পীর মুর্শিদের হাতে আমরা হাত দেই, তিনি আমাদের কি মুর্শিদ, জামানার ইমাম। এই যে জামানার যিনি ইমাম থাকেন, এনাদের কথার উপরে, এই ইমামের আনুগত্য করার উপরে দেখেন নবীজি কি ইরশাদ করেছেন। নবীজি ইরশাদ করেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ ওয়া মান আসানি ফাকাদ আসাল্লাহ ওয়া মান আতা আল ইমামি ফাকাদ আতাআনি ওয়া মান আসা আল ইমামি ফাকাদ আসানি। এটা হলো হাদিসে পাক, আমার মুখের কথা না, আমাদের মেদিনীপুর দরবার শরীফের কোন আলেমেরও লিখিত কোনো কিতাব না, এটা ইবনে মাজাহ সিয়াসিত্তার অন্যতম কিতাব। যে কিতাবটা শুধু মেদিনীপুর দরবারের আলেমরা পড়ে তা না, ফুরফুরার দরবারের আলেমরা পড়ে তা না, ওই জৈনপুরের আলেমরা পড়ে তা না, সকল আলেম পীর মানব চাই মান মানব সিয়াসিত্তার কিতাব পড়তেই হবে। নাকি মিথ্যা বলতেছি? সিয়াসিত্তার কিতাব পড়তেই হবে। তো এই সিয়াসিত্তার কিতাবের মধ্যে এই হাদিসে পাক এসেছে, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি বর্ণনা করেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন যে নবীজি ইরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লক্ষ্য করে শোনেন যে আমরা যে এই যে জামানার ইমামের যে অনুসরণ করি, আসলে এই অনুসরণটা কার অনুসরণ হয়? নবীজি ইরশাদ করেন, মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ। নবীজি ইরশাদ করছেন যে যে ব্যক্তি আমার আনুগত্য করলো সে যেন কার আনুগত্য করলো? আল্লাহ তাআলার আনুগত্য করলো। মান আতাআনি, যে ব্যক্তি আমার আনুগত্য করলো, ফাকাদ আতা আল্লাহ, সে কার আনুগত্য করলো? আল্লাহ তাআলার আনুগত্য করলো। ওয়া মান আসানি ফাকাদ আসা আল্লাহ, যে ব্যক্তি আমার সাথে অবাধ্য আচরণ করলো সে যেন কার সাথে অবাধ্য আচরণ করলো? আল্লাহ তাআলার সাথে অবাধ্য আচরণ করলো। এটা গেল। তখন নবী আবার ইরশাদ করেন, ওয়ামা আতাআল ইমামা ফাকাদ আতাআনি, যেই ব্যক্তি যুগের ইমামের অনুসরণ করলো, যুগের ইমামের আনুগত্য করলো, ফাকাদ আতাআনি, সে যেন আমি নবীজিরই আনুগত্য করলো। কি করলো? আমি নবীজিরই আনুগত্য করলো। ওয়ামান আসাআল ইমামা ফাকাদ আসাআনি, যেই ব্যক্তি যুগের ইমামের সাথে দুশ্মনী করলো, যুগের ইমামের সাথে অবাধ্য আচরণ করলো, সে যেন আমি নবীজির সাথে অবাধ্য আচরণ করলো। পয়েন্ট তাহলে নবীজির আনুগত্য করা মানে কার আনুগত্য করা? আল্লাহ তাআলার আনুগত্য করা। আর নবীজি ইরশাদ করছেন, ওয়ামান আতাআল ইমাম ফাকাদ আতাআনি, যেই ব্যক্তি যুগের ইমামের আনুগত্য পোষণ করলো সে যেন আমি নবীজিরই আনুগত্য পোষণ করলো। ওয়ামান আসা আল ইমাম ফাকাদ আসা আল্লাহ, যে ব্যক্তি যুগের ইমামের সাথে দুশ্মনী করলো, বিরুদ্ধ আচরণ করলো, সে যেন আমি নবীজির সাথেই দুশ্মনী করলো। এখন বলেন তো, আমার আপনার হুজুর পাক জামানার গৌস কিনা? আমার আপনার হুজুর পাক জামানার গৌস, জামানার ইমাম, জামানার হাদি রাহবার আছেন। তাহলে আমার আপনার হুজুর পাকের আনুগত্য করা মানে নবীজির আনুগত্য করা, আর নবীজির আনুগত্য করা মানে খোদ আল্লাহ তাআলার আনুগত্য করা।